লোক উপস্থিত হয়েছে, সে গ্রেফতার করে লাভ কি হলো? এই মির্জা আব্বাসের মতন লোক জাতীয় স্থায়ী কমিটির নেতাদের হাত পা বেঁধে নির্বাচন করে লাভ কি হলো? আমি মনে করি বিএনপি আন্দোলনে সাকসেসফুল হয়েছে। এই সারা বাংলাদেশে কোন কেন্দ্রে কুকুর ছাড়া কোনো ভোট কেন্দ্রে যায় নাই। তাই ভাইরা, আমি বিশেষ কিছু বলতে চাই না, আপনারা জানেন আমাকেও তারা নির্বাচনের দুদিন আগে গ্রেফতার করেছিল। আমাকে একটি মিথ্যা মামলা দিয়ে, জৈনপুরের মামলা দিয়ে আমাকে কত অপদস্থ করেছে, কি নাটক করেছে, কি শুটিং করেছে তারা। এইভাবে তারা নেতা কর্মীদেরকে গুম করে ক্রস ফায়ার দেয়, আমাকে অনেক ভয় ভীতি দেখাইছে। আর আমার আমি আর বিশেষ করতে বলতে চাই না, আমরা গ্রেফতার, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর বিএনপির সদস্য সচিব, সারা বাংলাদেশের যুব সমাজের আইকন, ঢাকা মহানগর বিএনপির প্রাণ পুরুষ, যার নেতৃত্বে আজকে ঢাকা মহানগর বিএনপি অত্যন্ত গতিশীল হয়েছে, যার নেতৃত্বে ঢাকা মহানগর বিএনপি দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সেই কিংবদন্তি নেতা রফিকুল আলম মজনু এখন আমাদের মাঝে বক্তব্য রাখেন। চলো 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 রে চলো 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 চলো।